আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ফিরোজ আহমেদ, মাশাআল্লাহ এগ্রো পক্ষ থেকে। আজকের ভিডিওটি হচ্ছে বর্তমান সময়ে পঞ্চাশ পিস ফাউমি মুরগি পালন করলে আপনার মাসে কত টাকা খরচ হবে এবং সেখান থেকে কত টাকা লাভ করতে পারবেন, এটা নিয়েই সম্পূর্ণ আলোচনা করা হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই মুরগি পালন করার জন্য আপনাকে একটি পরিবেশ উপযোগী ঘর তৈরি করে নিতে হবে এবং আপনার যদি থেকে থাকে তাহলে সেখান থেকে শুরু করতে পারেন। আর আজকে আমরা যেহেতু এক মাসের লাভের হিসাব করব, সেজন্য আমরা এই ঘর তৈরি করা এবং ঘর খরচ এটা ধরব না। এরপর আসুন মুরগি কেনার ব্যাপারে। এখানে আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনি ছোট বাচ্চা দিয়েও শুরু করতে পারেন। এক্ষেত্রে আপনার মুরগির কেনার খরচ কিছুটা কম হতে পারে। তা না হলে আপনি রানিং ডিম পাড়া ফাউমি মুরগি কিনে শুরু করে দিতে পারেন। এক্ষেত্রে আপনার খরচ হবে প্রতি পিস মুরগির পেছনে আপনাকে ছয়শো টাকা করে ধরে নিতে হবে। পঞ্চাশ পিস ফাউমি মুরগির পেছনে আপনার মুরগি কিনতে খরচ হবে প্রায় তিরিশ হাজার টাকা। এরপর আসুন খাবারের হিসাব ধরা যাক। প্রতি পিস রানিং ডিম পাড়া ফাউমি মুরগিকে নব্বই থেকে একশো গ্রাম খাবার দিতে হয়। সেক্ষেত্রে পঞ্চাশ পিস মুরগির পেছনে আপনার খাবার যাবে সাড়ে চার কেজি। সাড়ে চার কেজি খাবারের পেছনে বর্তমান বাজার অনুযায়ী আমার এলাকায় এটাই চুয়ান্ন টাকা কেজি দরে বিক্রি হয় এবং আপনার এলাকায় কিছু টাকা কম বেশি হতে পারে। সেক্ষেত্রে সাড়ে চার কেজি খাবারের দাম আসে দুইশো তেতাল্লিশ টাকা। দুইশো তেতাল্লিশ টাকা করে তিরিশ দিন আপনার মুরগির পেছনে খাবার খরচ করলে মাসে খাবারের বিল আসে সাত হাজার দুইশো নব্বই টাকা। এরপর আসুন মুরগির লিটার, কারেন্ট এবং ঔষধ খরচ ধরে নেই এক হাজার টাকা। খাবার খরচ এবং ঔষধ, লিটার, কারেন্ট খরচ ধরলে মাসে আমাদের খরচ আসে আট হাজার দুইশো নব্বই টাকা। এখানে আমরা মুরগি কেনার খরচ ধরতেছি না, কারণ ওইটা আমরা ইনভেস্ট হিসেবে রেখে দিয়েছি। ওইটা পরবর্তীতে মুরগি রিজেক্ট হিসেবে বিক্রি করার সময় মোটা অঙ্কে যেটা আমি রিটার্ন পাবো ওইটাই আমার লাভ। এরপর আসুন ডিমের হিসাব করা যাক। পঞ্চাশ পিস ফাউমি মুরগি থেকে প্রতিদিন আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস ডিম পাবেন। সেক্ষেত্রে ধরা যাক আপনি প্রতিদিন পঁয়ত্রিশ পিস করে ডিম পেলেন, কিছুটা কম ধরেই হিসাব করছি। পঁয়ত্রিশ পিস করে ডিম পেলে আপনার মাসে ডিম জুগবে হাজার পঞ্চাশ পিস। ডিমের বাজার এলাকা অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে। আমার এলাকায় আমি চোদ্দ টাকা পিস হিসেবে বিক্রি করছি। চোদ্দ টাকা পিস হিসাব করে এক হাজার পঞ্চাশ পিস ডিম বিক্রি করলে দাম পাওয়া যায় চোদ্দ হাজার সাতশো টাকা। এবার আসুন লাভের অংশ বের করা যাক। চোদ্দ হাজার সাতশো টাকা ডিম বিক্রি করে আমার মাসের খরচ আট হাজার দুইশো নব্বই টাকা বাদ দিলে ছয় হাজার চারশো দশ টাকা আমার লাভ থাকছে। সেই হিসাব করে দেখতে গেলে পঞ্চাশ পিস ফাউমি মুরগি পালন করে আপনি মাসে প্রায় ছয় হাজার টাকার মতো লাভ করতে পারবেন। সেক্ষেত্রে লাভের হিসাবটা অনেক কিছুটা কম মনে হতে পারে, কারণ আমি হিসাবগুলো অনেক কম কম করে ধরেছি। তাছাড়া বর্তমান সময়ে পঞ্চাশ পিস ফাউমি মুরগি থেকে মাসে ছয় হাজার টাকা লাভ করা এটা কিন্তু খারাপ কিছু না। আপনি যদি বড় পরিসরে শুরু করেন তাহলে আপনার লাভের অংশও হবে অনেক। তাহলে আপনারা অবশ্যই ধারণা পেয়ে গেছেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।